নমস্কার ভাই বোন, সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকের এই রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপিটি বেছে নিয়েছি, তোমার প্রেমে ধন্য করো। তো এই গানটি দেখুন, আমি প্রথমে একটা অজানা গানকে বুঝবো কি করে, স্বরলিপি ফেলা থাকলে যে এটা এই স্বরলিপি দেখেই বুঝবো কি করে যে এটা কোন তালে আছে। খুব সহজ, আজকে কিন্তু এইটাই আলোচনা করব। দেখুন, এই দেখুন, খুব সহজেই বুঝে নিতে পারবেন যে একটা স্বরলিপি দেখছেন, আপনার এই রবীন্দ্রসঙ্গীতটা অজানা। এবার কখন আপনাকে গুরুজি বলবে, এই দেখুন এখানের মধ্যে কোনো রকম তাল লেখা নেই, তো তাল লেখা নেই, তালের নাম লেখা নেই, তো তালের নাম যখন লেখা নেই তাহলে আমি বুঝবো কি করে যে এইটি আমার এই তালের মধ্যে আছে। চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলি, সম্পূর্ণ আমি পার্সোনাল শেখাই, যারা আগ্রহী তারা যোগাযোগ করুন অনলাইন কিংবা অফলাইন। আমি কিন্তু সম্পূর্ণ আবারও বলি পার্সোনাল শেখাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভাই বোন সঙ্গীত একাডেমি চ্যানেল আপনাদের চ্যানেল আরও আরও এগিয়ে যাক এই আশা রাখি। চলে যাচ্ছি সম্পূর্ণ বোঝাতে। আমি কিন্তু প্রথম লাইনটি দেখাবো, প্রথম লাইনের মধ্যে আবার বোঝাচ্ছি। রবীন্দ্রসঙ্গীত টিউটোরিয়ালের মধ্যে রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি নিয়ে এর আগেও একটা ভিডিও আমি দিয়েছি, সেখানের মধ্যে আপনারা দেখেছেন। যারা যারা দেখেননি একটু স্ক্রল করুন, একটু দেখুন, দেখবেন পেয়ে যাবেন। একটু নিজের দিকে ভিডিও অনেক প্রায় 4-6 মাস আগে আমি আপলোড দিয়েছি, সেটা দেখুন। দরকার হলে আমি ডেসক্রিপশানে আজকে আবার এটার লিঙ্কটাও আমি এর সাথে অ্যাড করে দেব। যাই হোক না কেন, চলুন সম্পূর্ণ দেখে নেন এবার। এই দেখুন প্রথম লাইনটাই কিন্তু আমি আবারও বলছি, প্রথম লাইনটা দেখাচ্ছি। এই দুটো লাইনকে, অর্থাৎ এই লাইন বলছি, এই দুটো মানে এই পা পা, এই যে পা, তারপরে তো বুঝিয়ে দিয়েছিলাম একটা পায়ের পরে ড্যাশ থাকলে এই যে পা। এবার এইটা যেহেতু এইটা তো ও আছে যেহেতু, মানে অর্থাৎ দেখুন তো এর পরে কোনো রকম ওয়ার্ড নেই, তো এর পরে কোনো রকম ওয়ার্ড নেই। তো মা যদি থাকতো এখানে, মা বা হ্যাঁ তো তো থাকতো, মানে কোনো ওয়ার্ড থাকতো, তাহলে কিন্তু এখানে পা পা বসতো, অর্থাৎ পায়ের পরে কিন্তু কোনো রকম এটা থাকতো না, মানে ড্যাশ হয়ে এইরকম থাকতো না, ওখানে একটা আবার পায়ের পরে পা বসতো। হ্যাঁ, কিন্তু পায়ের পরে পা বসলো না কেন? যেহেতু তো, ঠিক আছে। এর মাঝখানে কিন্তু আরেকটা টিপস দিয়ে দিলাম। এইবার চলুন, এইবার দেখাবো যে এই দুটো তো, এই দুটো ওয়ার্ড ছেড়ে আমি যাব, এই যে এইখান থেকে আমাকে তাল গুনতে হবে। অর্থাৎ দেখুন এই যে ডাবল লাইন পড়ে আছে, এই ডাবল লাইন পড়ে আছে মানে মাথার মধ্যে রাখবেন এখান থেকে তালটা শুরু হয়ে গেছে। অর্থাৎ 1 2 3 4, 5 6 7 8, এইভাবে তো বোঝা যাবে না। আপনাকে কিভাবে করতে হবে, 1 2 3 1 2 3 4 এইভাবে করবেন না। কেন? কারণ 1 2 3 বলার পরেই দেখুন একটা দাগ পড়ে গেছে, বোঝাতে পারলাম? এই দেখুন দাগ পড়ে গেছে। রয়ের পরে প্রে বলার আগে একটা কি পড়ে গেছে, এই যে দাগ পড়ে গেছে। অর্থাৎ 1 2 3 গুনে নিলেন, দাগ পড়ে গেল, মানে 1 2 3 বলার পরে ভাগ পড়ে গেল। দ্বিতীয় ভাগ কত মাত্রা কত হচ্ছে, দুটো ভাগে ভাগ হচ্ছে। দেখুন 4 5, এখানে একটা দাগ, আবার এখানে একটা দাগ, 4 5, বোঝাতে পারলাম? মানে 1 2 3 ভাগ পড়ে গেল, হয়ে গেল ভাগ পড়ে 4 5 ভাগ পড়ে গেল, 6 7, ব্যাস মোটা দাড়ি, বোঝাতে পারলাম? এই যে মোটা দাড়ি। তাহলে এই তালের ভাগগুলো কিভাবে পড়লো? প্রথমটা পড়লো 1 2 3 ভাগ পড়ে গেল, তারপরে 1 2 ভাগ পড়ে গেল, তারপরে 1 2। তাহলে কি তাল আসছে আপনারা বলুন? বলতে হবে কি কি তাল আসছে? মনে হয় না বলতে হবে, কারণ দেখুন ধা দেন তা তিট কাত্তা গদ্দি ঘেন্ডে, অর্থাৎ দেখুন 1 2 3 ভাগ পড়ে গেল, 4 5 ভাগ পড়ে গেল, 6 7। এটা কি তাল আসছে? তেওড়া। খুব সহজেই বুঝে নিতে পারছেন কি এটা তেওড়া আসছে। এইবার বলবেন দিদি এই যে, তাহলে দেখুন এই যে এইখান থেকে যখনই আপনাদের আবারও বলছি, প্রথমে লক্ষ্য রাখবেন রবীন্দ্রসঙ্গীত স্বরলিপি হোক আর যে স্বরলিপি হোক, প্রথমে আপনারা লক্ষ্য রাখবেন যে এই ডবল দাড়িটাকে খুঁজে বের করবেন, ডাবল দাড়িটা কোথায় আছে, বোঝাতে পারলাম? ডাবল দাড়িটা যেখান থেকে শুরু সেখান থেকে তালের প্রথম মাত্রা শুরু, তার আগেরগুলোকে ছেড়ে দেন। তার আগেরগুলো বলবেন দিদি তাহলে কীভাবে ওটা বুঝবো যে ওটা এই দুটো লাইনটা কোথা থেকে আসছে তালের, হ্যাঁ শেষের অংশ থেকে কোন মাত্রা থেকে জুড়ছে, সেগুলো পরের আলোচনা। আগে আমি খুঁজে বের করবো তালটা কি তাল আছে। একটা স্বরলিপি ফেলে দেওয়ার পর আপনাকে বুঝে নিতে হবে যে এই স্বরলিপিটা কাহারবা তালে আছে, না তেওড়া তালে আছে, না ঝাঁপ তালে আছে, সেটা আমি বুঝবো কি করে একটা স্বরলিপি দেখে। মানে এই লেখনী লিপিবদ্ধ স্বরলিপিতে, অর্থাৎ আপনি হাতের মধ্যে কোথাও ইউটিউব থেকে দেখে নিয়েছেন সেই স্বরলিপি দেখে আপনাকে বোঝানো যাবে না। কারণ ব্যাপারটা হচ্ছে ওটা মন বোঝানো করে একটা করে দেখবেন বহু ইউটিউবার লিখে দেয় গা পা ধা পা ধা নি নি পা, ওগুলো ওটাকে স্বরলিপি বলে না, ওটা জাস্ট একটা মন বোঝানো। কারণ স্বরলিপি এটাই, এগুলোকে একদম লিপিবদ্ধ করে স্বরলিপি, এইটাই হলো নিয়ম, এইভাবে স্বরলিপি লেখা। ওটা আমি ছোট করছি না, ওটা কি, ওটা কখনো কখনো আমরাও করে থাকি, ওটা জাস্ট আপনাদের হারমোনিয়াম টিউটোরিয়াল, অর্থাৎ হারমোনিয়ামে গানটা তুলে দেওয়ার জন্য। কিন্তু এইটা হলো অরিজিনাল লেখ্য রূপ, ঠিক আছে? এই লেখ্যরূপের স্বরলিপির মধ্যে আপনি চোখ বুঝে, আপনাকে কারোর সাহায্য ছাড়াই আপনি নিজেই বুঝতে পারবেন যে এই স্বরলিপিটা।
হ্যাঁ, এবার বুঝতেই পারবেন স্বরলিপিটা কোন তালে আছে। তাহলে আমি আবারও বোঝাচ্ছি, ডাবল দাড়ি আগে স্বরলিপির খুঁজে নেন, এখান থেকেই মাত্রা শুরু তালের, অর্থাৎ 1 2 3 ভাগ হয়ে গেল, 4 5 ভাগ হয়ে গেল, 6 7। এই যে ডবল দাড়ি দেখুন, এই মোটা ডবল দাড়ির একটা দাড়ি আবার এখানে রেখে দিয়েছে। কেন? কারণ ও বুঝিয়ে দিচ্ছে যে তোমার এখানে শুরু হলো, এখানে তালটা শেষ হয়ে গেল, আবার এখানে তোমার তাল শুরু হলো, আবার এখানে তাল শেষ হলো। দেখুন এই যে তাল যেখানে শুরু হচ্ছে আর তাল যেখানে শেষ হচ্ছে, এখানের মধ্যে কিন্তু আপনাকে সাইন দেওয়া হচ্ছে এইটা কোন দাড়িটা, এই ডাবল দাড়ির একটা দাড়ি। বোঝাতে পারলাম? দেখুন এই মোটা দাড়ির সাথে কিন্তু আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, পেন দিয়ে দেখালে সুবিধা হতো। এই দাড়িটা কিন্তু, এই দাড়িটা এই যে দেখাচ্ছি, এই দাড়িটা কিন্তু তফাৎ আছে। এটা হলো তালের ভাগগুলো, অর্থাৎ ধা দেন তা ভাগ, তিটকাতা ভাগ। এই ভাগ বোঝানোর জন্য এই দাড়িটা, এই পাতলা দাড়িটা। কিন্তু মোটা দাড়িটা কোথায়? এই মোটা দাড়িটা তাল যতবার শুরু হচ্ছে, অর্থাৎ সাইন করছে। দেখুন, এই দেখুন, প্রথমে ডবল দাড়ি দিয়ে বোঝালো যে আমার সম শুরু হলো। হ্যাঁ, এবার ধরুন এটা একবার, এটা কেন, এটা প্রথম আছে বলে ডাবল দাড়ি দিয়ে সাইনটা বোঝানো হচ্ছে এটা। কিন্তু এইখানে গিয়ে মোটা একটা দাড়ি, আবার এখানে গিয়ে একটা মোটা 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 দাড়ি। কেন এই মোটা দাড়িগুলো দেওয়ার কারণ একটাই, যে আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে এখান থেকে এতটা পর্যন্ত, এখান থেকে এতটা পর্যন্ত তাল। এইবার তুমি ভাগটা দেখে নেন, এইবার আপনি ভাগটা দেখে নেন কি যে ভাগটা কিভাবে আছে। তাহলে এখান থেকে এতটা পর্যন্ত যদি তাল হয়, এখান থেকে এতটা পর্যন্ত যদি তাল হয়, এখান থেকে এতটা পর্যন্ত যদি তাল হয়, প্রত্যেকটার ভাগ কীরকম আছে, কেমন? 3 2 2 না 4 4 না 3 3? দেখুন এটা 3 2 2, বলুন কিভাবে? 1 2 3 4 5 6 7, তা 3 2 2 ছন্দ না? ছন্দটা কি আছে? অর্থাৎ আপনি যখন একটা তালকে আপনি বুঝছেন ঝাঁপ তাল কীভাবে আছে, ধি না ধি ধি না, ধি না ধি ধি না, তো ধি না ধি ধি না যখন আপনি করছেন ধি না ধি ধি না, মানে 2 3 2 3 ছন্দ। তেওড়া তালের ছন্দ কি? তেওড়া তালের ছন্দ হলো, তেওড়া তালের ছন্দ হচ্ছে আপনার 3 2 2। কারবা তালের ছন্দ কি? 4 4। ঝাঁপতালের ছন্দ কি? এই ঝাঁপতাল বলছি, দাদরা তালের ছন্দ কি? 3 3।
এইভাবে কিন্তু আপনাকে ত্রিতালের ছন্দ কি 4 4 4 4, এই ছন্দটা প্রথমে মাথায় রাখতে, ছন্দটা কি আছে, ছন্দটা দেখুন আপনার তেওড়া তালে আছে 3 2 2, এখানেও কিন্তু সেই 3 2 2 3 2 2, ব্যাস তাল কমপ্লিট। আমি কিন্তু আর এক্সট্রা আজকে আলোচনাতে যাচ্ছি না, এইটাই ভালো করে বুঝে নিন। এখান থেকে দাড়ি শুরু, এখান থেকে দাড়ি শেষ, এখান থেকে দাড়ি শুরু, এখান থেকে দাড়ি শেষ, এখানে গিয়ে দাড়ি শেষ। অর্থাৎ আপনার এইটুকুর মধ্যে কেমনভাবে ভাগ করা আছে সেইটাকে নির্বাচন করে ভাববেন এটা তেওড়া তাল। চোখ বুঝে সেইটাকে নির্বাচন করে এটা ভাগ বুঝে ছন্দ বুঝে আপনাকে ভাবতে হবে এটা কাহারবা তাল, এটা ঝাঁপ তাল, এটা নবপঞ্চতাল। আপনাকে ভাগের ওপর ডিপেন্ড করছে। একটা স্বরলিপি ফেলে দিল মানে আপনি যদি গানটা হতেই পারে গানটা জানেন না, কিন্তু আপনাকে পরবর্তীকালে হয়তো হতেই পারে আপনি গান শেখাচ্ছেন। দেখুন গান শুধু নিজে শিখলাম তা নয়, গান শেখানোর জন্য বা কেউ হয়তো আপনাকে জিজ্ঞাসা করছে, দিদি আপনি বা দাদা আপনি তো গান জানেন দীর্ঘদিন ধরে, আমাকে এই স্বরলিপিটাই বলে দিতে পারবেন যে এই গানটা কোন তালে আছে? আপনি তো প্রথমেই ভড়কে যাবেন, কারণ এখানে তাল লেখা নেই। প্রথমেই ভড়কে গেলেন যে তাল তো লেখা নেই, আমি বা বুঝবো কী করে? আমারও তো একটা লজ্জার বিষয় যে সত্যি তো আমি তো দীর্ঘদিন ধরে গান শিখছি, তাহলে আমি স্বরলিপিটা ফেলে দিয়েছে, আমি নিজেই বুঝতে পারছি না তালটা কী তালে আছে, তাহলে কি ইউটিউব সার্চ করবো? এবার ধরুন নেটের প্রবলেম, ইউটিউবে গিয়ে হয়তো তালটা বুঝতেই পারছেন না কোন তালে আছে, হয়তো বাজনাটা শুনে আবার বুঝতেও পারছেন না, হচপচ নিজের লজ্জা। কিন্তু আজকের পর থেকে এটা থাকবে না। কেন? ভাই বোন সঙ্গীত একাডেমি সম্পূর্ণভাবে আপনাদের বুঝিয়ে দিল। ভাই বোন সঙ্গীত একাডেমিক চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আমার নিজের বিজনেস ক্ষেত্রে বলছি না, আমি যা স্টুডেন্টদের শেখাই সেটাই আপনাদের সাথে তুলে ধরি, সেটাই আপনাদের সাথে মানে আলোচনা করি। এইগুলো সম্পূর্ণ গোপন তথ্য। হ্যাঁ, রাতারাতি ইউটিউবার হওয়ার জন্য এমন কোনো কথা বলবো না। ওখানে ভিউ প্রচুর বাড়ে, কমেন্ট প্রচুর হয়, কিন্তু ওখানে একদম বোঝা যায় যে শিক্ষার থেকে সব থেকে বলবো গল্প বেশি। কিন্তু আমার চ্যানেলটা তা নয়, শিক্ষাটা যেটা সঠিক দেব সেইটা যদি আপনারা নিতে পারেন আপনাদেরও উপকার আসবে। কী কী ধরনের ভিডিও চান বলুন, আমি নিশ্চয়ই চেষ্টা করব সেগুলো আপলোড দেওয়ার। আর একটা দেখুন, আর একটা চোখের সামনে আর একটা দেখুন, এখানের মধ্যে আপনাদের সামনেই আমি তুলে ধরবো। দেখুন এখানের মধ্যে দেখুন, এই দাড়িটা শুরু হয়েছে সোম থেকেই, অর্থাৎ এখানের মধ্যে আগে যেমন আগেরটা ছিল কি, হ্যাঁ তার আগে আপনাদেরকে এইটা বুঝিয়ে দিই, এটা যেমন বুঝিয়ে দেওয়া আছে। এবার বলুন দিদি এটা তো বললেন না, এই যে তোটা শুরু হলো, তোটা হওয়ার পরে আমরা কি করব। এই দেখুন হতে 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 গানটা যেতে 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 এই দেখুন এইখানে গিয়ে তোটা শেষ হয়েছে, অর্থাৎ গানের এই অংশ থেকে আবার এই তোটাকে নিয়ে নিয়েছে। কেন? এইটা 1 2 3 4 5 6 7 মাত্রা থেকে উঠছে, অর্থাৎ 6 7 ধা দেন তা তিটকাতা 1 2 3 4 5 বোল বেজে গিয়ে 6 7 থেকে উঠে এখান থেকে সোমটা শুরু হচ্ছে। বোঝাতে পারলাম? আচ্ছা, এবার গেল আপনাদের আর একটা দেখিয়ে দিই। এই দেখুন আর একটা গানেরও বলবেন দিদি এখানের মধ্যে কি করে বুঝবো যে এটা কোন তাল আছে, চলুন দেখে নেন। এই দেখুন এখানে চোখ বুজে প্রথমে জানবেন যে এটা আগেরটা যেমন কেটে ছেটে তারপরে সোমটা শুরু হচ্ছে, অর্থাৎ মানে কি 5 মাত্রা বেজে যাচ্ছে, তারপরে 6 7 থেকে ওঠাচ্ছেন, এটা কিন্তু তা না, এটা সোম থেকে শুরু হচ্ছে, একদম শুরুতেই, শুরুতেই সোম, সোম থেকে শুরু হচ্ছে মানে কি শুরুতেই সোম। এই দেখুন ঢেরা, এই ডবল দাড়ি, ডবল দাড়ি হয়ে গেল। তারপরে দেখুন এইবার আমি খুঁজে বেড়াবো কি যে আমার সেই পাতলা দাড়িটি, অর্থাৎ এই যে পাতলা দাড়ি আর মোটা দাড়িটিকে, এই যে মোটা দাড়ি, তাহলে 1 2 3 4 বলার পরেই একটা পাতলা দাড়িটা ভাগ হয়ে গেল, 5 6 7 8, তারপরে মোটা দাড়িটা পড়ে গেল। তাহলে কি তাল হলো? 4 4 ছন্দ, অর্থাৎ কাহারবা তাল হলো। না বুঝতে পারলে আবার বোঝাচ্ছি, দেখুন এই দেখুন মোটা দাড়ি, ডবল দাড়ি। এইবার আমি খুঁজবো প্রথমে যে এই দাড়িটা, অর্থাৎ মোটা সিঙ্গেল দাড়িটা কোথায় আছে, এখানে বলে এখানে শেষ হয়ে যাচ্ছে, এইখানে শেষ হচ্ছে, এখানে নয় কিন্তু এইখানে শেষ হচ্ছে। ভাগটা কোথায় শেষ হচ্ছে? এখানে। তো ভাগটা এখানে মানে কি 1 2 3 4 গুনবেন, তাল বল বলতে হবে না, তালের বল বলতে হবে না, বুঝবেন না, গুনুন। কি গুনবেন? 1 2 3 4, তারপরে ভাগ, ভাগ হয়ে যাচ্ছে তো 5 6 7 8, তারপরে এখানে ও সাইন দেখিয়ে দিচ্ছে যে আর নেই, আর তাল নেই, অর্থাৎ 4 4 ছন্দ মানে কি ছন্দ? কাহারবা তাল। বোঝাতে পারলাম? আজকে এইটুকুই আলোচনা করলাম, আপনারা ট্রাই করুন, হ্যাঁ ট্রাই করে দেখুন, খুব সহজে নিজেরাই স্বরলিপি দেখে নিজেরাই তাল, গানটার কোন তালে আবদ্ধ সেটা নিজেরাই বের করতে পারবেন। ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।